এই তুই কি মাইয়া বিয়ে করে নিয়ে আইছস? বাড়িতে থাকা বাদ দিয়ে ঘরে কাজ কাম করা বাদ দিয়ে সেটা tiktok নিয়ে বসে থাকে।
গ্রামের একটা লক্ষ্মী বউ হয়ে আছে।
হ্যাঁ, কেন তুমি যাবে আমার বাসায়?
ভাবি প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আম্মা, আপনার ছেলে তো আগে থেকেই জানে যে আমি একটু tiktok করি।
কেমনে?
কেমনে কেমনে?
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
আমাকে বিয়ে না করে অন্য একটা মেয়েকে বিয়ে করে তুমি সুখে আছো তো?
হ্যাঁ, সুখী তো আছি।
সুখে থাকাটাই ভালো। যাই হোক, আমি তো আর তোমার রুলস মেনে তোমার বউ হতে পারলাম না। মনে হয় তোমার বউ তোমার রুলস মানে, তোমার মায়ের হাত পা টিপে দেয়, তোমার মায়ের সেবা যত্ন করে, গ্রামের একটা লক্ষ্মী বউ হয়ে আছে।
হ্যাঁ, কেন তুমি যাবে আমার বাসায়? গিয়ে চা খেয়ে আসো।
আরে না না, আসলে আমার গাড়িটার একটু প্রবলেম হয়েছে তো, আমার ড্রাইভারটা তেল নেওয়ার জন্য গিয়েছে, ও আসলে আমি এখান থেকে চলে যাব।
ও
আর শোনো, আমি না যেতে পারলে কি হবে, তুমি একদিন তোমার বউকে নিয়ে এসো, আমি আবার গেলে তোমার বউ মনে করবে বাসায় সতীন নিয়ে এসেছো।
না না, সমস্যা নেই, আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, আমার ড্রাইভার গিয়েছে তেলের জন্য, আমি দেখি কতদূর এসেছে।
পরি, আসলে আমি ভুল করেছি তোমাকে না বিয়ে করে। আমি যদি তোমাকে বিয়ে করতাম হয়তো আমি আজকে সুখেই থাকতাম। আসলে জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো সব আল্লাহর হাতে। আমি যাকে বিয়ে করেছি ও শুধু tiktok নিয়েই থাকে।
কই যাও?
আম্মা, আপনি কি জানেন না আমি কই যাই? দেখতে পাচ্ছেন না ওয়েদারটা কত সুন্দর? এই ওয়েদারে tiktok করলে অনেক ভাইরাল হবে।
কি tiktok নিয়ে পড়ে আছো তুমি? হ্যাঁ, তুমি tiktok করো, সংসার করবো কেডা? হ্যাঁ, বিয়া তো হইছে প্রায় এক বছর হয়ে গেল, কি এর প্যান্ট শার্ট পইরা বিকাল হইলে কালে tiktok নিয়ে বাড়াও, এগুলা কি স্বভাব? হ্যাঁ, আমাকে তো সমাজে বসবাস করতে হয় নাকি?
আম্মা, আপনার ছেলে তো আগে থেকেই জানে যে আমি একটু tiktok করি, তো এখন এমন করছেন কেন? আর আম্মা, আপনি যে কেবল এক্সপ্রেশনটা দিলেন না, এই এক্সপ্রেশনে যদি একটা ভিডিও করে ক্যাপশন দেই যে দরজার শাশুড়ি, তাহলে তো আমার আইডিতে একদম ফলোয়ার্স বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আম্মা, করবেন নাকি?
চুপ করো, অসভ্য মাইয়া একটা।
হ্যাঁ, তাহলে তো বলাটাই ভুল হয়েছে। এখানেই tiktok করতে করতে চাই।
মামা কি খবর?
হ্যাঁ খবর ভালো, কি কবি গো?
এই তো মামা, আমি একটা জিনিস বুঝলাম না, আমাকে এলাকায় এত নায়িকা থাকতে কিসের ওই সাকিব খানের নিকে প্রিয়তমা নায়িকা রানো লাগবো?
মানে?
মানে ওই যে একটা বিয়ে করছিস না দোস্ত, সেই বুঝছো আজকে প্যান্ট শার্ট পইরে ভাবি tiktok করবার আইছিল বুঝছস মামা, আমি তো ফিগার দেখে পুরাই কেরেস কেরেস।
কি তুই এই বেড়া, আমার বউ প্যান্ট শার্ট পরে বাইরে ছিল, এটা তুই পুরাই ক্র্যাশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ কেরেস একবারে। মামা মাল আমদানি করছিল কোন থেকে?
আমার তো মনে নাই, তবে তোরা আমি মনে করাই দিতে পারি।
কেমনে?
কেমনে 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 কেমনে
আচ্ছা মামা আমার
কি আমার বউ দিয়ে ক্রাশ খাইছো তুমি? ক্রাশ খাইছো? হ্যাঁ,
মামা মামা আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝি নাই ভাবি নিয়ে এত বড় কথা কওয়াটা ঠিক হয় নাই আমার।
যা বেটা, আবু জানি নজর টজর ঠিক করিস।
আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি।
ফালতু। আর উনি আছে প্যান্ট শার্ট পরে এলাকার মধ্যে বাইরে, তারপর গ্রাম অঞ্চল, হ্যাঁ মানুষ দেখলে তো এইসব কথা কবই। দেখা যাচ্ছে।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। ও মাই গড, অনেক সুন্দর হয়েছে ভাই। এইখানটা আমি তোরে দেখে মেরে ধরাই, বুঝতে পারছিস?
ভাবি আমি একটা কথা কই কি, একে একে কেমনে যে কুক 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 করলেন, এটা ভাল লাগলো না। ভাবি আমার না গেলে যদি একটা হিরো থাকতো তাহলে দেখতেন ভিডিও কেমনে ভাইরাল হয়। ভাবি একটা বার চান্স দিবেন।
হাই, তুমি কি বললা? তুমি আমার টিকটকের নায়ক হবা তাই না? তোমার তো খুব সাহস হয়ে গিয়েছে। তোমার ভাই যদি একবার জানে যে তুমি এসব বলেছো, তোমাকে তো মারবে মারবে, সঙ্গে আমাকেও মারবে।
ভাবি আমি কই কি, বাইরে তালাক দিয়ে দেন। এই যে আপনার মাথা ছুঁয়ে কইলাম আমি আপনার বিয়া করব।
এই, তোকে তো আমি আগে ভালো ভাবতাম, কিন্তু তুই যে এত বদমাইশ সেটা আমি আগে জানতাম না। তোকে দিয়ে আমি আমার ক্যামেরা ধরাতাম না। আজকের পর থেকে তুই আর কখনো আমার চোখের সামনে আসবে না, আর আমার টিকটকের ক্যামেরা আমি তোকে দিয়ে ধরাবো না। যা এখান থেকে, যা।
ভাবি প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমি আবেগের বয়সে কইয়া পালাইছি ভাবি।
না না, তোর মতো বদমাইশের কোনো ক্ষমা নেই।
ভাবি প্লিজ ভাবি।
বাহ, তুই তো অনেক সুন্দর ডায়লগ this. সারা জীবন তো তুই আমার টিকটকের ক্যামেরা ধরেছিস। তুই এটা বল, আমি তোকে ভিডিও করি, তারপরে না আমার টিকটকে আরো ফলোয়ার্স বাড়া শুরু করবে। হ্যাঁ হ্যাঁ, এটা বলবি।
কি কর,
হ্যাঁ, শুরু করলাম, অ্যাকশন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আনছি রিনি, আনছি যে ফারুক, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ওরে বাবা রে, এখন আমি এটা অনেক সুন্দর একটা ক্যাপশন দিয়া দেখবি ছাড়ে দিব। আচ্ছা ঠিক আছে, চল চল চল,
দেখেন আজকের মাঝখানে মিলিয়ন যাবো।
মিলন তো যাবো, চল।
চলে।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভাবি। আচ্ছা ভাবি, এইসব কি শুরু হয়েছে? আপনার ছেলের বউ এই যে সারাদিন নাচানাচি tiktok করে বেড়াইতেছি, এটা কি সমাজ মাইনা নেয় নাকি? সমাজে তো আমরা আছি, আমরা বসত করি কেমনে কন্ত দেখি ভাবি।
এখন আমি কি কমু ভাই কোন, আমি তো আমার পোলার বউরে বুঝাইতে কম বুঝাই না, আমার কথা তো শোনে না। যার বউ হ্যার কাছে যা কোন, আমার কাছে কইয়া লাভ কি?
শোনেন ভাবি, এই যে আপনার ছেলের বউ রাস্তাঘাট দান নাচানাচি tiktok করে বেড়ায়, এটা আপনার কাছে আমি বলে গেলাম, আপনার গার্জেন হিসাবে আপনার ছেলের বউরে শাসন করবেন। আর তা যদি না করতে পারেন তাহলে আমরা সমাজের 10 জন আছি, আমরা একটা ব্যবস্থা নেব, তখন কিন্তু আপনি আর আমাদেরকে দুষতে পারবেন না, কথাটা মনে রাখেন।
আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই কয় না, আমার কোনো মত নাই।
আচ্ছা ঠিক আছে ভাবি, ঠিক আছে, আমরা দেখতাছি কি করা যায়, আপনি যান বাড়িতে যান।
আচ্ছা, এই পোলার বুড়ারে নিয়ে যার কত কথা শুনতে হইব মানুষের কাছে, হ্যাঁ শেষ পর্যন্ত নাকি বিচারও বইব।
কি ব্যাপার ড্রাইভার আঙ্কেল, আপনার এত লেট হলো কেন?
না মামুনি, আশেপাশে গ্যারেজ দেখলাম, তা কোথায়ও গ্যারেজ পাইলাম না। গাড়িটার সাথে অনেক সময় লাগবে, প্রায় রাত 2টা 3টা বাজবো।
কি বলছেন, রাত 2টা 3টা? এতক্ষণ আমি এই জায়গায় তো থাকতে পারবো না, আর বাবা শুনলে মাইন্ড করবে।
আচ্ছা মামুনি, আমি একটা সিএনজি রিজার্ভ করে দেই, আপনি যান গা। আর কোথায় গুনে একটা মিস্ত্রি ইঞ্জিনিয়ার ম্যানেজ করে আইনা গাড়িটা সাইরে আমি ঢাকায় আসতেছি।
ওকে, তাহলে আপনি আমাকে একটা সিএনজিতে উঠিয়ে দেন, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে মামুনি, আমি একটা গাড়ির ব্যবস্থা করতেছি।
না থাক, আপনার যেতে হবে না, আমি সামনে থেকে একটা সিএনজি দেখে উঠে যাব, ঠিক আছে? আর আপনি যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটা ঠিক করে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসি।
আহ, গাড়িটা নষ্ট হয়েছে, আশেপাশে কোনো একটা মিস্ত্রিও পাইলাম না। দেখি এই সাইডে কোনো মিস্ত্রি পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামুনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা চাচা, আপনি দিহানের শ্বশুর না?
হ্যাঁ, আমি দিহানের শ্বশুর। তা আমার মেয়ে আর দিহান ওরা ভালো আছে?
আর ভালো চাচা, আপনার মেয়ে আমগো কোন গ্রামে আয়না দিলেন বলেন তো? আপনার মেয়ে সারাটা দিন ওই tiktok ফিকটক নিয়ে থাকে। আচ্ছা চাচা বলেন তো, এটা তো একটা গ্রাম, যদি শহর হইতো মানুষ মাইনা নিত, গ্রামগঞ্জের মানুষ এসব কি পছন্দ করে বলেন?
কি বলো তুমি, এখন আমার মেয়ের এই স্বভাব যায় নাই?
এই স্বভাব যায়ও নাই, আমার মনে হয় না এই স্বভাব আর কখনো যাব। শুনেন, এই চাচির দিহান একটা মাত্র ছেলে, কত আশা আছে না? দিহান তো তার বউয়ের সাথে কথাই বলে না। আর চাচি যখন আপনার মেয়েরে বুঝাইতে যায় তখন সে বুঝে না, সে তো নাচর বান্দা, সে tiktok ছাড়া কিচ্ছু বুঝে না। সে খাওয়ার সময় tiktok করে, ঘুমানোর সময় tiktok করে, সারাক্ষণ tiktok নিয়ে থাকে। আচ্ছা চাচা বলেন তো, নিজের সংসার একটু গুছায় গুছায় রাখবো, তা না কি tiktok tiktok করে।
আচ্ছা মা, তুমি আর কাউকে বলো না, আমি ওকে বুঝাইয়া বলবো, ঠিক আছে? আমি আসি মা, আসি।
ঠিক আছে। আর কারে আমি আবার কি কমু, গ্রামের সবাই জানে দিহানের বউ হইতাছে টিকটকার বউ। এগুলো আমার করার আর কি আছে? গ্রামগঞ্জে সবাই আলোচনা করে আপনার মেয়েরে, আপনার মেয়েরে একটু ভালো করে বুঝায় চাচা।
না, কোনো রান্না বান্না হয় নাই, আর রান্না বান্না করতে পারবো না। হ্যাঁ, এই তুই কি মেয়ে বিয়ে করে নিয়ে আইছস? বাড়িতে থাকা বাদ দিয়ে ঘরে কাজ কাম করা বাদ দিয়ে সেটা tiktok নিয়ে বসে থাকে, তোর বড় যায় ফাঁকা।
মা তুমি এমন করো কি লিগা? আমি কি আর জানি নাকি ও tiktok মিকটক করে? আমি জানলে কি আর ওরে বিয়ে করতাম?
জানোস না, এখন তো জানছস নাকি কই বোর্ডারে শাসন করবি না? তোর ওই বোন লিগা পাড়ার লোকের আবার নানান কথা শুনতে হয়, বাড়িতে বিচার পর্যন্ত আসে। আবার কি কইছে 10 জন নিয়ে নাকি বিচার বইবো, এই বাড়িতে নাকি আমাকে থাকতেই দিব না।
না আমি কি করবো? আমি তোরে বুঝাই প্রতিদিনই, কিন্তু ও তো বোঝে না। ওই সকালে আবার tiktok শুরু করে।
ঠিক আছে, সকালে আবার tiktok নিয়ে শুরু করে, ওই টিকটকই করুক। বাড়িতে যে রান্না বাড়া বন্ধ করছি, যখন মনে করো যে পেটে ক্ষুধা লাগবে না তখন ঠিকই যাই পাই যাবে, বুঝো নাই?
ঠিক আছে দেখতেছি।
ওই দেখা পর্যন্ত শেষ, এর বিহিত একটা হইব, তারপরে সে যা করে করবো। হ্যাঁ, এ পর্যন্ত আমি রান্না বান্না করবো না।
এই এই তুমি কি করতেছো?
আরে আরে তুমি এসে পড়ছো, দেখো কত সুন্দর একটা ট্রেন্ডিং সাউন্ড এসে। ধরো ধরো ধরো, এই আমার একটা ভিডিও করে দাও। হ্যাঁ সুন্দর করে করবা।
ভিডিও তাই না? Trending sound.
আরে হয়, এটা দিয়ে যদি আমি ভিডিও করি আমার আইডিতে একদিনে 1 মিলিয়ন হয়ে যাবো গা।
তোমার 1 মিলিয়ন, তোর 1 মিলিয়ন খাওয়াইতাছি। এই এই তুই কি tiktok করস? হ্যাঁ বিয়ার আগে তো ঠিকই পড়াইতা আমি রান্না বাড়ি বাড়ি আমার মায়ের যত্ন করবা কো, এখন তো বিয়ার পরে তুই tiktok করস কিন লিগা? tiktok করস কিন লিগা? পাড়ার মানুষ আমার টিকটকের লিগা কি কয় জানোস? আমার ঘরে নাকি এলাকা ছাড়া করবো। এই এই ক, তুই tiktok ছাড়বি না? ছাড়বি না তুই?
এই তুমি আমার অসভ্যর মতো আমার মারলা কেন? আমি কিন্তু আজকে আমার বাবার বাড়ি চলে যাবো।
এই অসভ্য আমি অসভ্য, তোর অসভ্য আমি দেখাইতাছি। তুই রান্না বাড়ি বাদ দিয়ে তুই এই tiktok মিকটক করতেছ, তুমি অসভ্যর মতো নাচানাচি করতে পারলে আমি মারতে পারব না। চল।
এই দিহান, তুমি আমার মেয়ের গায়ে হাত দিচ্ছ কেন?
তুই মেয়ের গায়ে হাত দিচ্ছ কেন? হ্যাঁ মেয়ের গায়ে হাত দিচ্ছ কেন? আপনার মেয়ে সারাদিন ধরে এই যে ফোনের মধ্যে tiktok করে নাচানাচি করে, গ্রামের মানুষ দেখে নিয়ে আমার কইছে যে তোর বউ নিয়ে তোর মা নিয়ে তুই এলাকা ছাড়বি, এই বাড়ি ঘর ছাড়বি। এখন আপনি এটার একটু সমাধান নেন।
বাবা বাবা দেখো, আমি শুধু tiktok করে দেখা দিহান আমারে মারছে, আমি আর আমার জীবন রাখবো না, আমি আজকে আত্মহত্যা করবো।
ঠিকই তো করেছে, তোমাকে জুতা মারা উচিত ছিল। তুমি আমার মেয়ে, তুমি এখনো tiktok করো। এই মাপ চাও, মাপ চাও দিহানের কাছে।
এই থামো, আমার কাছে মাপ চাইতে হইব না, আমার কাছে মাপ চাইব তাহলে হইব।
হ্যাঁ ঠিকই বলেছে, চলো তোমার শ্বশুর শাশুড়ির কাছে মাপ চাইতে হবে। চলো চলো, আসো আসো।